নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। আজকে একটা সন্ধেবেলার স্ন্যাক্সের রেসিপি, বেশ সুন্দর। আমরা অনেক জিনিসই বলি দশ মিনিটে রেডি হয়ে যায়, কিন্তু সত্যিকারের সব তোড়জোড় করতে গিয়ে দশ মিনিটে কিছু রেডি হয় না। কিন্তু কিছু জিনিস প্রিপারেশান যদি করে রাখা যায়, এমন কিছু জিনিস ফ্রিজে রাখা যাবে আর সন্ধেবেলায় চা বসিয়ে ঝটপট ভেজে দেওয়া যাবে, সেই রকম একটা রেসিপি। মাত্র একটু আলু আর আটা লাগবে। এখানে দেখতেই পাচ্ছ ওই ছোটো সাইজের তিনটে আলু আমি নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে আমি এটাকে কুড়ে নেব সুন্দর করে। খোসা ছাড়িয়ে আমি একদম আলু আর আটা দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। আর কিছু মশলা রাখছে, ফ্রিজে যদি রেখে দেওয়া যায়, তোমরা সকাল মানে সন্ধেবেলায় চা বসিয়ে, মানে কোথাও থেকে ঘুরে এসে বা এখন শপিং করে এসে বা কেউ আসলে ঝটপট ভেজে দেওয়া যাবে। চলো এটা আমি কুড়ে নিয়েছি, কুড়ে মানে জলের মধ্যেই কুড়ে নিলাম। আর এই দেখো একটা ছাঁকনির মধ্যে আমি জলটা ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। আর তারপরে একটা কাপড়ের ওপরে এইভাবে একটু পাতিয়ে দিচ্ছি, কারণ জলটাকে সোপ করতে হবে। আর একটু ওপর থেকে এইভাবে ভাঁজ করে করে চাপা দিয়ে দিচ্ছি যাতে জলটা একটু সোপ হয়ে যায়, ঠিক আছে। ওই কিছুক্ষণ রেখে দেবে পাঁচ মিনিট মতন। আগে থেকে তোড়জোড় করে রেখে দিতে হবে এটা। আর এটা এক সপ্তাহ মতন ফ্রিজে রেখে দিতে পারবে, এক সপ্তাহ বেশি রেখো না। হ্যাঁ, তিন চার দিন হলে তো খুব ভালো, কিন্তু এক সপ্তাহ থেকে যাবে। জলটা বেশ ঝরিয়ে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নিলাম। এরপরে এর মধ্যে কিছু কিছু মশলা আমি দেবো। এখানে তোমরা যে কোনো মশলাই ব্যবহার করতে পারো, সবজি মশলা দিতে পারো, তারপরে ম্যাগি মশলা দিতে পারো। আমি এখানে এখানে দিচ্ছি ওই হার্বগুলো পাওয়া যায়, ওই অরিগানো দিলাম হার্ব বলতে। আর এখানে ওই ধনে জিরে গুঁড়ো করা সেই একসাথে সেই গুঁড়োও দিতে পারো। আমি এখানে ধনে আর জিরে একটু শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করা ছিল, প্রথমে ওইটা দিয়েছি। তারপরে যেটা বললাম অরিগানোটা দিলাম, তারপরে একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার।
যেটা এবারে চিলি ফ্লেক্সও দিতে পারো, যা যা মশলা, তারপরে সবজি মশলা দিতে পারো যদি তোমরা ধনে জিরে শুকনো লঙ্কা ওরকম গুঁড়ো যদি না থাকে বাড়িতে, তাহলে ওই যেটা সবজি মশলা থাকে সেই সবজি মশলা দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না, এটা এইভাবেও করতে পারো, ঠিক আছে। আমি জল ঝরিয়ে ওইদিকে আটাটা মেখে নিয়েছিলাম, তারপরে মানে ওই যে সাদা কাপড়ে রেখে দিয়েছিলাম, তখন আটাটা মেখে নিয়েছি। আটাটা মাখার মধ্যে আমি কিচ্ছুই করিনি, সিম্পল মেখেছি, সেটা আর দেখাইনি। এটা মশলাটা এই যে আলুর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আটার মধ্যে ওই যে বললাম কিছুই দিইনি, এমনি প্লেন যেমন আটা মাখে লবণ দিয়ে সেই রকমই আটা মাখা, বুঝলে? সেই জন্যে সেইটা আমি দেখালাম না, জানি আর একটু বড় হয়ে যাবে। এরপরে একটা একটা লেচি আমি বেলে নিয়ে এরপরে একটা একটা দেখো, আর জলটা যেহেতু ভালো করে ঝরানো হয়েছে তবুও কিন্তু কিছুটা জল আলু থেকে বেরিয়ে আসতে পারে, ঠিক আছে।
বেলে নিচ্ছি।
সেই জন্যে আমি এখানেই দেখো একটা রুটি বেলে নিলাম। আটা দিয়ে যেমন রুটি বেলে, একদম আটা যেমন বাড়িতে রোজ রুটি খাও সেই রুটিরই আটা লবণ দিয়ে কেউ মাখে কেউ এমনি মাখে, সেই রকমই কিন্তু আমি মেখে নিচ্ছি। এই দেখো এখানে থালার মধ্যে একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুটিটাকে, আর প্লেটটায় আমি কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। প্লেটটা কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে নেবে তলায়, ঠিক আছে। ওপরে তেল মাখিয়ে নিয়ে তারপরে রুটিটা রেখেছি, রেখে এরপরে আমি যে আলু যে মেখে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। কাঁচা আলু যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইটা ওপরে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে চারদিকে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিতে হবে অল্প অল্প করে। তারপরে আবার একটা রুটি বেলে ওর ওপর চাপি চাপা দিয়ে দেবো। এটা কয়েকটা লেয়ার দেবো, সেহেতু একটু দেখতে হবে। জানি অত ধৈর্য নেই, কিন্তু যেসব বন্ধুরা নতুন দেখছে রেসিপিটা সেটা ঠিকঠাক যদি করে না দেখে তাহলে তো সে শিখতে পারবে না। আর যারা আমরা বাড়িতে মাদের কাছ দিয়ে শিখি সেই পুরো রেসিপিটা কিন্তু মাদের কাছ থেকে বা শাশুড়ি মাদের কাছ থেকে পুরোটা কিন্তু দাঁড়িয়ে দেখতে হয় বা শিখতে হয়। আর একদিন দেখেই বা আমরা কিন্তু সেইটা করতে পারি না, আমরা কিন্তু প্রত্যেক দিন দেখতে দেখতেই কিন্তু সেই রেসিপিগুলো শিখতে পারি, তাই না? এই দেখো আর একটা রুটি বেলে নিয়েছি, বেলে ওর ওপর আমি এইভাবে চাপিয়ে দিচ্ছি। প্লেটের ওপরেই তেল মাখিয়ে পরপর লেয়ারটা কিন্তু সাজাতে হবে, না হলে রুটিটা কিন্তু মানে যদি এমনি সাজাই রুটিটা তুলে প্লেটের ওপর দিতে অসুবিধে হতে পারে, কারণ আলু থেকে যেহেতু লবণ দেয়া হয়েছে, যতই শুকিয়ে নেওয়া হোক একটু জল ছাড়বে। আর যতই কর্নফ্লাওয়ার দাও বা চালের গুঁড়ো দাও, যেটাই দাও না কেন একটু জল ছাড়বে মশলা মাখানোর পর। সেই জন্যে একদম প্লেটের ওপর কিন্তু রেখে এটা করবে। আর এটা সত্যিকারে প্রিপারেশান তোমরা করে রেখে দেবে, সপ্তাহে এক সপ্তাহ তো রাখাই যাবে, পাঁচ দিন তোমরা রেখে দেখবে, দিব্যি কিন্তু খাওয়া যাবে। কোনো কিছু মানে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আর ঝটপট সন্ধেবেলায় কিন্তু চা করা সময় চা এদিকে বসিয়ে ওটাকে বের করে তেল গরম করে ভেজে নেওয়া যাবে। একটা কিন্তু সুন্দর রেসিপি। মানে বিকেলবেলায় কি হয়, অনেক সময় ভালো লাগে না, অনেক কিছু তোড়জোড় করে করতে ভালো লাগে না, তাই না? দেখো দুটো রুটির লেয়ার হয়ে গেছে, তিন নম্বর রুটি বেলে দিচ্ছি। কটা লেয়ার দিচ্ছি সেইটাই দেখানোর জন্যে আমি কিন্তু একটু দেখছি, দেখাচ্ছি। জানি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটু ধৈর্য সহকারে যদি রেসিপিটা না দেখা হয় তাহলে কিন্তু ঠিক করে বুঝতে পারবে না। সেই জন্যে দেখতেই পাচ্ছ, দেখো হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে রুটিটা দিয়ে দিয়েছি, আর আলুর এটা কিন্তু তার উপর দিয়ে দিচ্ছি। যতটা লেয়ার হবে ততটা ভালো, আবার খুব বেশি লেয়ার হয়ে গেলেও ঠিক কতটা সুবিধা হবে জানি না, সেই জন্যে একটু খেয়াল করে দেখে করবে। আর বুঝতে পেরলে তো আটাটা বললাম কেন আটাটা শুধুই মেখেছি, কারণ এই আলুতে তো মশলাটা দেয়া রয়েছে না, ঝাল লবণ তারপরে মশলা, আর তার একটা টেস্ট রয়েছে, আর এই টেস্টটা কিন্তু এই রুটির মধ্যে চলে যাবে পুরোটাই। কিন্তু দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে কিন্তু একটা লেয়ার পড়ছে, সেই জন্যে এর টেস্টটা রুটির ভেতর চলে যাবে। সেই জন্যে আটাটা কিন্তু একদম প্লেন, শুধু লবণ দিয়ে বা শুধু জল দিয়ে শুধু মাখবে, কোনো তেল না, চিনি না, কোনো মশলা না, একদম প্লেন রাখবে।
দেখো কি সুন্দর কিন্তু আমি ভর্তি ভর্তি করে দিচ্ছি, কোনো জায়গায় ফাঁক নেই। তারপরে এরপরে আবার একটা রুটি বেলে এর উপর চাপা দেবো। এই ধরনের নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে তো। যারা প্রথমবার দেখছো তাদের জন্যে বলছি। আর কি বলবো, পুরনো বন্ধুরা তো প্রত্যেক দিনই দেখে, মানে আমি যখনই ভিডিও দিই তারা দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে, এটাই ভালো লাগে, আর কিছুই নয়। বাড়ির লোকে তো খায় অবশ্যই, তারা ভালোবাসে, সেই জন্যে করতেও উৎসাহ পাই। আর আমার বন্ধুরাও ভালো ভালো কমেন্ট করে বলে সেই জন্যে আরও উৎসাহ লাগে যে ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সাথে, যেটুকুনি করি সেটুকুনি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এ দেখো কড়াইয়ের মধ্যে শুধু জল দিয়েছি, জল দিয়ে এখানে স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এই রুটির থালাটা এইভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এরপরে কিন্তু আমি ওপর থেকে চাপা দিয়ে দেবো। জলটা এখনও গরম হয়নি, চাপা দিয়ে দেবো। তারপরে এটা ফুটবে, ওই মিনিট পাঁচেক ফুটিয়ে নেবে একদম টকবগিয়ে হাই ফ্লেমে। আর জলটা অবশ্যই খেয়াল রেখো, ঠিক আছে? পাঁচ মিনিট পুরো ফুটিয়ে নিয়ে এখন ঠান্ডা হয়ে গেছে, তখন আমি খুলেছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু খুলেছি। এই দেখো হাত দিয়ে তুলে বের করলাম, বুঝতে পেরেছো? ঠান্ডাটা হয়ে গেছে, ব্যাস। এরপরে দেখো আস্তে আস্তে এটাকে আমি তুলে নেব। চপিং বোর্ডটাকে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু রুটির এটাকে তুলবো। আর যেহেতু তলায় তেলটা মাখিয়েছিলাম, কিন্তু এই যে ধারের যে সাইডগুলো ছিল তেলগুলো হালকা করে সেইভাবে মাখানো হয়নি, সেই জন্যে দেখো এই দেখো এখানে সব আটকে গেছে। এবার হাত দিয়ে কিন্তু এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে তুলে নেওয়া যাচ্ছে। ধারগুলো ছাড়ালেই কিন্তু তলাটায় কিন্তু খুব ভালো করে তেল লাগানো ছিল বলে তলা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে উঠে এসেছে। আর ওই সাইডগুলো একটু লেগে গেছিলো, দেখতে পাচ্ছ একদম সবটা কিন্তু জুড়ে গেছে, পুরো একদম জুড়ে যাবে। একবার অবশ্যই করে দেখো, একদম ম্যাজিক রেসিপি কিন্তু। এরপরে ছুরি দিয়ে আমি এগুলোকে পিস করে নেবো সুন্দর করে। তোমাদের মতন যদি অন্য রকম কাটতে ইচ্ছা হয় বরফি টরফি সেই রকমও কেটে নিতে পারো। আমার সোজা সাপটা আমি কেটেছি। আর সোজা সাপটা কাটলে কি হবে, মানে যারা নতুন করছে তাদের পক্ষে সুবিধা হবে। আর সোজা সাপটা কেটেও কিন্তু দেখতে দারুণ হবে, যেহেতু লেয়ারগুলো বোঝা যাবে, সেই জন্যেই দেখো লেয়ারগুলো বুঝতে পারছো। এরপরে আমি কেটে কেটে এরকম করে কিন্তু পিস করে নিচ্ছি। একদম পুরো সব আটকে গেছে। হ্যাঁ, একটা দুটো কিন্তু এইভাবে একটু খুলে যাবে, তাতে অসুবিধে নেই। সুন্দর করে কিন্তু কেটে বেরিয়ে আসবে, ঠিক আছে। আর কেমন লাগলো সেটা কিন্তু বলতে ভুলো না। এইভাবে কিন্তু কেটে পিস করে তোমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো, একটা বক্সের মধ্যে করে ফ্রিজে রেখে দেবে। ব্যাস, এবার সন্ধেবেলায় বের করবে আর ভেজে দেবে, গরম গরম ভেজে দেবে, দারুণ লাগবে। যে কোনো মানে লোক এলে হোক বা বিকেলবেলা মানে রবিবারের বিকেলে হোক বা এই কেনাকাটার পর বিকেলবেলায় এসে সবাইকে দিতে গেলে তখন কিন্তু খুব কষ্ট লাগে। মানে অনেক কিছু কেনাকাটা করে এসে এসে শপিং করে এসে যদি কোনো কিছু করতে হয় তখন কিন্তু খুব কষ্ট হয়। আর সেই জন্যে এই প্রিপারেশনটা যদি এইরকম রেসিপি যদি থাকে তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই যে সাদা তেলে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে যেমন ভাজে সেই রকম ভেজে নেবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবে, বেশ রঙটা ধরবে। আর যেহেতু ভাপে জিনিসটা তৈরি হয়ে রয়েছে সেই জন্যে কোনো অসুবিধা হবে না। ওই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে কি হবে, একটু মুচমুচে খাস্তা হবে, আর কিছুই নয়। সেই জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে অবশ্যই ভাজবে। উল্টে পাল্টে সুন্দর করে সব একটা করে সব ভেজে রং ধরে গেলে তুলে ফেলবে। তারপরে আবার দিয়ে ভাজবে, যেমন ওই সিঙ্গারা কচুরি যেমন ভাজে সেই রকম। বারবার বলছি ওই মুচমুচে করার জন্যে কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে। জোরে দিয়ে ভাজলে কী হবে, সেই মুচমুচে ভাবটা কিন্তু হবে না। সেই জন্যে মিডিয়াম টু লো ফ্লেমে করে রাখবে, ঠিক আছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলো। দেখো সুন্দর করে ভেজে কিন্তু আমি তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরানোর জন্যে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। তুলে তারপরে আবারও দিয়ে দেবো, দিয়ে আবারও সবগুলো ভেজে নেবো। টমেটো কেচাপ হোক, সস হোক, দই হোক, যে কোনো জিনিস দিয়ে চাটনি হোক সার্ভ করো, শুধুও শুধুও চায়ের সাথে এমনিও জমে যাবে, এমনি শুধু মুখেও ঘুরতে ফিরতে কিন্তু দারুণ যাবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। দেখেছো কি মুখরোচক দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আজকের জন্য বাই, টাটা।